মুসলমান ভাইয়েরা আমার, আমি বলছিলাম প্রত্যেকটা যুবককে আমি বলছি, স্বামী স্ত্রীর মিল রাখো, ভালোবাসা রাখো, তোমার স্ত্রীর তুমি সাজায় রাখো, তোমার স্ত্রীর মহাব্বত করো, তোমার স্ত্রীর ভালো পাও। তোমার মনে চাইছে বাবা বাইকের বাসে উড়াইতা, তোমার স্ত্রীর উড়াও, তুমি কাজিরঙ্গা যাও, কি করো করো, স্ত্রীর লয়া যা করবারে সবগুলি ইবাদতের মধ্যে পড়বে। নিজের স্ত্রীর খুশি করবার লাগিয়া। আর আমার মধ্যে কিছু মানুষ আছে আবার দেখবেন পর্দার ভিতরে হামাই যেতেছে, তারে কোন বাড়ি বাড়ি না, হ্যাঁ খালি ঘুরে এনু হেনু পার্ক যাই লইয়া যান, অসুবিধা কিলো কাজিরঙ্গা দেখেন মাঝে মাঝে গাড়িটা ঘুরায়, জীবন বেডের গাড়ি গাড়ি উড়াইছে না, বুড়া বসে একদিন উড়াইছে, বেরিয়ে তো মাশাল্লাহ কাউ ইয়া রূপ যাইতে যাইতে চারবার বমি করছে, গাড়ির গন্ধ লইবার না, উড়াইছি না, মাঝে মাঝে গাড়িতে উড়াইবেন ঘুরাইবেন লইয়া লইয়া আঙ্গুল দিল এক থেকে ভালোবাসা। আল্লাহু আকবার। হযরত মায়েশা বিশ্ব নবী আল্লাহর পরে যার দাম, হেইলা যদি রাত করে সানি রাত করে দৌড় খেলছে, সুবহানাল্লাহ কয় না। মায়েশার হলে দৌড় খেলছে। একদিন আগে গেছে দেখে আয়েশার মন ছোট হয়ে গেছে, আরেকদিন নবী জান্না পাশে বসে আয়েশার আগে দিছে, আয়েশা খুশি হয়ে গেছে, নবীজি কয় কাটকুট, সুবহানাল্লাহ কয় দেখছো। আর আমরা এতারে দৌড় দিব, আমরা এতারে আচ্ছা দোয়া করে মরে না কে, মরলে আর একটা কথা কই হাসানো না। আর আমরা মা বোনও গাউরা, আমরা মা বোনটি স্বামীর সামনে সাজে না, হুন্নালা যদি বিয়ের বাদ যাইব মা গো সাজার তামসা দেখবা নাই, স্বামীরে খুশি করবার লাগে করে না, স্বামীরে খুশি করবার লাগে যদি মা বোনে করে ইবাদতের মধ্যে ভুল জোরে করে সুবহানাল্লাহ। কথাটা বুঝতেছেন আমি কইতেছি, এটা যুবক আর মুরব্বীর কথা না, প্রত্যেকটা মানুষ। আপনার স্ত্রীর লগে তাবলিগ আগে চালান, আপনার স্ত্রীর লগে দাওয়াতের কাম আগে চালান। আল্লাহু আকবার। গড্ডা এমন সুন্দর হইব, পোলাপানেও দেখবো, বাবার মায়ের দেখছি জীবনে কাজ চালায়, বাবার মায়ের দেখছি এক লোকে খানা খা, এই সবক আর ফুলারে সে আর লাগতো না, বেডিরে বিয়া করে পরতো দিন পরের দিন এক লোকে খাইব। সুবহানাল্লাহ কয় না। কালা খাইবেন তো? হ, আবার এটা কোন ভাষা? জি, এক লগে নিজের স্ত্রীর লগে বইবেন খাইবেন। চল্লিশ বছর হয়েছে দিয়ে কি বইবেন পুরো দেব প্রথম কালা একটু অসুবিধা হইলে হইতে পারে, কারণ হইতো না এরকম না, কারণ প্রথম আটটা বারে দেখবো না, একটা আরেকটা ডাকে করবো বড় ভাই দেখো কি আরম্ভ হয়েছে নতুন ভাইটা, এটা দেখবো পরে কি রে, পরে যদি ডাক্তার জিগা বাবা মা কি অসুখ, এটা যদি কর না ফ্যামিলি কি, খুব জায়েজ, সব জায়েজ আছে। আর বেটেন হলো সার্থকবাজি। এদিকে হাদিসও আছে, সব কথা বেটির লগে কই না যায়, এক দুটা কথা গোপনে যে রেডি করতে যায়, এডি কইলে বিপদ আছে, এডি কইবেন আরেকদিন মারবার যাইবার আগে কইবে যে কই দেন, সব শেষ। যেরম রাগি উঠুক আর কিচ্ছু করা হইতেন না। কিছুগুলি কথা যদি কই নিষেধ আছে, মারবার আগে কইব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন কইবেন হ্যাঁ দিদি আগে বাপ, তখন আর রাগ শেষ হয়ে যাবো। কারণ এই কয়া বেজাল হয়ে গেছে। তাহলে কিছুগুলি কথা কোন যেত না। আর ব্যক্তি হলো সার্থকবাজি। আর যারা ভাবে যে আমার জান্নাতের স্বামী, ইয়া জীবন ভর অন্যের মেহনত করবো, জীবন ভর অন্যের খুশি করবার লাগে সব কাজ করবো, জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা মুহের সার্থক, ইয়া খালি উর্বর করবো আর অন্যের ধ্বংস করবার চাইবো। আছে না এই ধরনের খাস লইতে স্ত্রী স্ত্রী কথা আছে না নাই? জামাইয়ের বগল বয়ে বয়া জামাইয়ের দেখাবার লাগে কান্দে, অসুখ যে জামাইয়ের কান্দে, আল্লাহ দরকার হলে আমারে নেওগা, আমার জামাইরে বাঁচায় রাখো। আছে না এটা কথা করে আছে না নাই? ওগো আল্লাহ কি বেমার দিছ রে, দরকার পড়লে তুমি আমারে নেও, আমার জামাইরে বাঁচায় রাখো। এমন ভাবে দোয়া করে, আসলে এটা মুহে অন্তরে না, মুহে করে জামাইরে খুশি করার লাগিয়া, আর অন্তরের দোয়া হইল নামাজ পড়বে, মুনাজাতের মধ্যে বলবে আল্লাহ আমার জান্নাতের স্বামীরে তুমি ভালো করো, তোমার থেকে বড় ডাক্তার পৃথিবীর জমিনে নাই। এর দোয়া। আর যে তা দেখবেন বগুলো বইবে সম্পত্তির লোভে করে, আল্লাহ আমার নৌকা আমার জামাইটারে বাঁচায় রাখো, কালিয়াঞ্জের সঙ্গে বইবে দোয়া করে, ফট করে গরু একটা মাথার মধ্যে সারি বাজায় লইয়া করে গরম হয়ে গেছে। এই রোগী বেটা ছায়া দেখে গরু, রোগী ক যে দোয়া করলো বেড়ি আমারে সেটা পরীক্ষা করে লাই মানে সা কি দেখো এই গরম আজাই রেছে দেখি, বেড়ি ছায়া দেখে গো এই বড় মাথা, গরুর মাথা যে সরিয়া বাজায় লই আসে, বেড়ি দেখিয়া বিশ্বনাথে ফাল দেখো আজরাইল রুগী আমি না, হে হে আমি এমনি করছিলাম। শেষ এক সেকেন্ডে দোয়া পাল্টাইছে। মুসলমান ভাইয়ের আমার মা বলে কইব আল্লাহ বদনাম কইতেছি না, ওগো মা স্বামীরে খুশি করানোর জন্য যা বলেন বলেন, স্বামীরে খুশি করার জন্য অন্তর থেকে বলেন, ও খালি লম্বা হয়ে গেছে, লম্বার দিকে যায় না। সালমান ফার্সির কথাটা মনে আছে না নাই? থাকেন নাকি? শেষ করতাম, শেষ করতাম। ইমানের তাকওয়া আছে তো? কথা বলে আছে তো? মুসলমান ভাইরা দাদা হযরত ওমর বাবা যাইতে চাইলে আল্লাহ আল্লাহর কাছে নবী কয় জিগাইতে লাগবো, রাগ বেশি কথাটা বলে। হযরত ওমর বাড়িতে গেলেন, ছোটখাটো তৌরাল বড় তৌরাল যত আছে রে সবগুলি বোঝা বাইন্দা, তার মানে ওমরের কথা হইল বোঝা বাইন্দা নবীর সামনে দেখ খালি হাতে যাইব, এমন ভাবে ঘরের ভিতরে তৌরাল বানলেন, সব আটটার বোঝা বানাইলো। নবী আমার এই দিকে আল্লাহর কাছে আতরে বলতেছেন, ওগো দয়ার আল্লাহ গো, ও দয়ার আল্লাহ, ও রাব্বুল আলামিন, আমার উমর যাইতেছে সালমান ফার্সিকে আনার জন্য, বলো বলো আল্লাহ যাওয়ার ইজাজত আছে নি? আমার আল্লাহ বলে, নবী গো যাইতে দেন, যাইতে দেন, আজকের দিনের জন্য আমি উমরের রাগ রে পানি কইরা দিব। আজকাল লাগে আমি রাগটার হানি করে দেন। মুসলমান ভাইয়ের আমার, ও ভাইজান, হযরত উমর যখন তৌরাল গুলি নবীর সামনে জমা দিল, হযরত উমর তৌরাল জমা দেওয়ার পর নবী ডাক দিয়া বলে, উমর জমা দিছো কে? বলে, আপনি না বলছেন আমার রাগ বেশি? হযরত উমর বলছেন, আপনি না বলছেন আমার রাগ বেশি? নবী বলে, নবী বলে উমর, আমার আল্লাহ বলছে তোমার রাগ উঠবে না, চলো চলো তুমি আর আমি যাব সালমান ফার্সিকে জেলখানার থেকে ছুটায় আনার জন্য। বন্ধু দুজন রওনা হয়ে গেলেন। বাবা ইহুদির কাছে গেল, লম্বা ঘটনা হইতেছে, একটা চুমু করে বলতেছি। ইহুদির কাছে গেলেন, ইহুদি ডাক দিয়ে বলে ছাড়বো না। বলে কেন? বলে একটা শর্ত মানা লাগবে। বলে কি শর্ত? বলে একশো খেজুর গাছ লাগাও, এরপরে খেজুর গাছ হওয়া লাগবে, এই খেজুর গাছে খেজুর ধরা লাগবে, এই খেজুর পাকবো, এরপরে আমি খাইবো, এরপরে ছাড়বো। এমন কথা বলার পর হযরত ওমর তো রাগ কমানে আছে, কিন্তু রসিকতারও রাগ আছে। রসিকতার রাগ বুঝে না, মহাবৈতার রাগ আছে। হযরত ওমর তো কিছু কইবার হবে না, হাত কাছ লাগবে নবী গো, এ বলে বাংলা খেজুর একটু আইনা যদি আমার একটু অভাব দিতেন, বাংলা খেজুরটা খাওয়াইতেন। আল্লাহ নবী কমার ছাড়ে না। ঘরের থেকে বাবা জেলখানার ভিতরের থেকে বাবা বন্দিখানার থেকে বাবা সালমান ফার্সির কানের মধ্যে আওয়াজ ডাক দিয়া বলে, নবী গো, আপনারা আসতে দেয় না আমার কাছে। তবে নবী একটা কথা আগে শুনে নেন, ওগো দয়ার নবী, আগে পারেন যদি আপনি আমার একটু পানি খাওয়ান। বলে কেন? বলে আজকে তিনটা দিন হয়ে যায়, ও দয়ার নবী, আমি সালমান ফার্সির কলিজা ফাটিয়া যাইতেছে একটু পানির পিপাসের জন্য।
এমন কোনদিন আপনার আমার জীবনে হয় নাই। ও মুসলমান বাবা রে, ইমানের পরীক্ষা এমন, ইমানের তাকওয়া এমন, কত কষ্ট করলো সাহাবারা, এরপরেও যার্রা পরিমাণ দিনের থেকে বঞ্চিত হয়েছে না রে মুসলমান। এই বছরও দেখে আসলাম, এই তো দুই আড়াই মাস তিন মাস হয়ে গেছে কাবা ঘর তওয়াফ করে আসছে রে বন্ধু। কেন বারবার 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 কেন যায়? জায়গাগুলির মধ্যে গেলে চোখের পানি রাখা যায় না রে বন্ধু। ওই জায়গার মধ্যে গেলে বাবা কত কান্না চোখের পানির থেকে বাহির হয়ে যায়, চোখ থেকে বাবা কত পানি বাহির হয় কেন জানেননি? ওই জায়গার মধ্যে গেলে ইতিহাস মনে পড়ে যা বাবা, কোরআন হাদিসের কথা যতটুকু জানি, জায়গার মধ্যে গেলে বাবা শূন্য পড়ে যা, জায়গার মধ্যে গেলে বাবা মোহাব্বত রাখা যায়, মোহাব্বত অন্তরের থেকে বাবা মোহাব্বতের ঢেউ ওঠে যা। কারণ আমি বহুত মুরব্বী মানুষ দেখছি, চোখ থেকে পানি পড়ে বাবা শব্দ নাই, দাড়ির থেকে ভিজে ভিজে পড়ে। বহুত যুবক দেখছি দাঁড়ায় দাঁড়ায় কান্দে, কেন কান্দে রে বাবা? ওই জায়গার মধ্যে কান্নার কারণ তাদের প্রতি তাদের অন্তরে বিশ্ব নবীর ভালোবাসাটা বেশি। আজকে আপনার আমার নাই, কেন নাই? এই প্রশ্ন নিজের নিজে করেন। কিন্তু আমার আল্লাহ যে বলছে, এ জগতের মানুষ, তোরা আমার বন্ধুরে কেমন ভালোবাসবি জানোসনি? তোদের সন্তান, তোদের মা, তোদের বাবা। আপনার বাবা কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে বাবা দৌড় দিয়ে বাবা চিৎকার মারবেন, আইরে কানতে কানতে পাগল হয়ে যাবে। মা যদি কি বাবা দুঃখ হয়েছে কানতে কানতে পাগল হয়ে যাবে। আর আমার নবীরে এত মারা মারলো রে, এত পাথর মারলো, এত কষ্ট দিল, আপনার আমার চোখ থেকে কেন পানি আসে না? বোঝা গেছে নবীর ভালোবাসা মোহাব্বত অন্তরে তেমন নাই। কিন্তু আল্লাহ যে বলছে, এ মানুষ শুনে রে, তোদের সন্তান, তোদের মা, তোদের বাবা, তোদের স্ত্রী, তোদের ভালোবাসা সবচেয়ে থেকে তোদের সন্তান, তোদের ধন সম্পত্তি টাকা পয়সা সবচেয়ে থেকে বেশি ভালোবাসতে হবে আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। কেমন ভালোবাসেন নিজে নিজে পরীক্ষা করেন। কারণ ওই মুসলমান, তুমি কি বুঝো না তোমার কে সুপারিশ করবে? তুমি কি জানো না রে বাবা, হাসরের জমিনটা যেদিন কায়েম হয়ে যাবে, এক ফোঁটা পানি যদি নবীর মুহাব্বতে তোমার বাহির না হয়, তুমি কেমন উম্মত? হাসরের জমিনটা যেদিন কায়েম হয়ে যাবে, প্রত্যেকটা নবী সিজদার মধ্যে পড়ে বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি। আদাত মাথার উপরে বাবা বেল থাকবে, সূর্য থাকবে, মস্তক গলি গলে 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 বাবা পানি দিতে মানুষ মস্তক খাইবে রে বাবা। মানুষের এতই পানি পিপাস লাগবে, পানি কোথায় পাবে রে? এ মুসলমান, এমন একটা কঠিন জিন্দেগি হাসরের জমিনের দিনে হয়ে যাবে। ওই টাইমের মধ্যে নবী আমার কেমন নবী বুঝলাম না রে বাবা, নবীর উম্মত হয়ে মুসা নবী সিজদার মধ্যে পড়ে উম্মতের কথা ভুলে যাবে। মুসা নবী বলবে, ইয়া নফসি, ইয়া নফসি, আল্লাহ আমার বাঁচাও। ইব্রাহিম নবী সিজদার মধ্যে পড়ে বলবে, আল্লাহ আমার বাঁচাও। ঈসা নবী পড়ে বলবে, আল্লাহ আমার বাঁচাও। প্রত্যেকটা নবী সিজদার মধ্যে পড়ে বলবে, আল্লাহ আমার বাঁচাও, ইয়া নফসি। কিন্তু একমাত্র মদিনার কামলিওয়ালা আপনার আমার নবী সিজদার মধ্যে পড়ে নিজের কথা বলবে না, আমার আল্লাহর কাছে বলবে, রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। আজকে সেই মুসলমান নবীর ভালোবাসা আপনার আমার অন্তরে নাই। সিজদার মধ্যে পড়ে বলবে, উম্মতি উম্মতি। কেমন নবী রে বাবা, আজকে নবীর উম্মত হয়ে নবীর চিনলাম না। নবী সাহাবাদের মধ্যে থেকে যদি অল্প সময়ের জন্য তারা নবী কোথাও যাইতেন, সাহাবারা পাগল হয়ে যাইত, নবী কোথায়, নবী কোথায়। হযরতে হানজালা খালি শুনছেন, কে জানি বলছে নবী না, স্ত্রীর সাথে সহবাস করে বাবা, ফরজ গোসল করবে, পানি হাতে মানে মগ হাতে নি, মাথায় পানি দিবে রে, কানের মধ্যে আওয়াজ আইছে, কুতিলা মুহাম্মদ, নাউজুবিল্লাহ, নবী নাই নবী নাই। শব্দটা শুনে বাবা পানি আর শরীরে দিল না। ডাক দিয়া বলে, বিবি রে, প্রাণের বিবি রে, তৌরাল দাও। বলে কি করবেন? বলে যুদ্ধের ময়দানে যাব। বলে কেন? বলে আমার কানে আওয়াজ আইছে, আমার বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে না। ডাক দিয়া বলে, স্বামীর আপনার শরীর না পাক, ফরজ গোসল না করে যা। বলে বিবি ফরজ গোসল কার জন্য করবো রে? বিবি রে দাবি ছেড়ে দাও, যদি বেঁচে থাকি দেখা হবে, আর যদি মরে যাই জান্নাতে দেখা হবে।
মুসলমান ভাইয়ের আমার, দুই আড়াই মাস তিন মাস হইছে বাবা, জায়গা দেখে আসছি, চোখের পানি রাখতে পারি না বাবা, গেলে কান্দ। কেমন নবী চিনলেন না, নবীর ভালোবাসা মোহাব্বত। জমিনের মধ্যে জীবিত থাকা অবস্থায় কোন মানুষ যদি রে বন্ধু জামানার মধ্যে বাঁচিয়া আছে, কত মানুষই তো স্বপ্নে দেখলেন, বাবারে দেখেন, মারে দেখেন, বন্ধুরে দেখেন, কত মানুষ দেখলেন। ওগো মুসলমান, তুমি যদি একবার ঘুমের ভিতরে মদিনার কামলিওয়ালারা যদি একবার কেউ এই স্বপ্নে দেখতে পারে, জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে রে বাবা। চেষ্টাও করলেন না। এই জন্যই নবীর তো বাবা ভালোবাসলেন, বাবা মহাব্বত করেন। নবী তো এখন নাই, নবী কোথায়? মদিনার কামলিওয়ালা রওজা মোবারকে শুয়ে আছে। এই জন্যই নবীর নায়েবে রাসূল তালিবুল ইলম রে বাবা ভালোবাসেন, তালিবুল ইলমকে মহাব্বত করেন, মাদ্রাসাকে মহাব্বত করেন। কোন একটা তালিবুল ইলম যদি শুনেন বাবা নাই মা নাই, তারে রাস্তার মধ্যে পাইছেন বা জাগির খাওয়াইতেছেন, আপনি তারে বাবার মতন আদর করেন, মাথার মধ্যে হাত রাখেন, তারে এমন করে জড়ায়া ধরেন, পারেন যদি দশটা টাকা দেন, এমন মোহাব্বত করবেন। কারণ যেই ছাত্ররা মা নাই বাবা নাই, বাবা রে তারে বাবার মতন আদর এই জন্যই করতে বললাম, কারণ ছাত্রটার মা যার নাই, যার বাবা নাই, এমন ছাত্র যদি মাদ্রাসায় আছে রে বাবা, তার পাশে বসবে, রাত্রে দেখবেন শুয়ে শুয়ে একা একা বাবা কান্দে। বাবার বেদনা বলবো কি বলবো রে, বাবা মার বেদনা বলতে পারি না, বলবো ভালো করে করতে পারি না রে বাবা। আজকেও আমার মা জননী জীবিত, আমার মা জননী এখন আল্লাহ পাক হায়াতে তাইয়্যিবা দান করো। কারণ বন্ধুরা আমার, যত রাত্রেই যায় ঘরে যায়, যত রাত্রেই বাড়িতে যায়, দুইটা তিনটা বাজেও যদি গিয়া দেখি আমার মা জননী তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আমার জন্য দোয়া করে বাবা। কতদিন বলছি মা গো ঘুমা যাও, আপনার ব্যাপার হয়ে যাইতে পারে, অসুস্থ হয়ে যাইতে পারেন, ঘুমান। আমারে বলে বাবা habibur Rahman বাড়িতে না আসা পর্যন্ত আমার চোখে ঘুম হয় না। বলেন আজকে যদি ওই টাইমের যেমন কথা মা জননী বলে, যদি বাপ জান থাকতো বাবাও একই কথা বলতো habibur Rahman, কিন্তু চিরদিনের জন্য এই কথা ডাক্তার থেকে আমি habibur Rahman বঞ্চিত হয়ে গেলাম। বাবার কি আদর নসিবে আমার ঘরে না।
যে আপনারা বহুদিন বাবার আদর পাইছেন, আমার জীবনের মধ্যে বাবার আদর আমি পাই নাই। মাঝে মাঝে মনে মনে লাগে কেমন জানেননি, আপন বাবা যদি থাকতো ডাক দিলে জানি কেমন লাগতো, আর আমার বাবা জানি আমার কেমন আদর। আজকে একটা ভাই কি জিনিস, ভাইয়ের আদর আমার জীবনে নসিবে আমার ঘরে নাই। আজকে আমার বোন একটা বোনের আদর আমার জীবনের মধ্যে নসিবে ঘটে নাই। এই জন্যই যার মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, আদর নসিবে ঘটার পরেও তুমি তোমার বাবা মার কদর বুঝলা না, তোমার বাবা মা কত দামি, তুমি তোমার বাবা মার সম্মান বুঝো না রে, তোমার বাবা মা কত দামি। আর আমাদের নসিবে নাই, থাকলে আমার মনে হয় আমার বাবা আমি কাঁধে নিয়ে কামা করতাম করতাম। মাঝে মাঝে আমার এমন মনে হয় কোন জায়গার মধ্যে ভালো করে আমি বাবা মা করতে পারি না। মাঝে মাঝে এমন মনে হয় কত মানুষ তো বাবা ডাকলাম রে, আপন বাবার মতন লাগে না। মুসলমান এই জন্যই বলি, যার মা বাবা চলে গেছে, কবরের মধ্যে চলে গেছে রে জবান তালিবুল ইলম বাবা, ও এলাকাবাসী মানুষ, যদি পারে আমার পরামর্শটা মানিয়া রে বাবা, কবরের পাশে যাইয়া আপনি দুইটা হাত নিজ হাতে উঠাইয়া বলবেন, আল্লাহ বাবা মা চলে গেল, জানি না অন্ধকার কবরের ভিতরে কেমন আছে গো আল্লাহ, আমার বাবা মারে তুমি আমার বাবা মারে কবরের ভিতরে একটা জান্নাতের বিছানা বিছায়া দাও। এমন ভাবে দোয়া করব, হাজার টাকার মালিক যদি আপনি আজকে হয়ে থাকেন, কোটি টাকার মালিক হয়ে থাকেন, আর যদি বাবা মা ডাকের থেকে বঞ্চিত হয়ে গেছে রে বাবা, আপনার ঘরে শান্তি বলা জিনিস আপনার অন্তরে লাগে না। কারণ বাড়িতে ঢোকার পরে ডাক দিতেন আব্বা, এই ডাকটা দেওয়ার লগে লগে বাবা অন্তরে ঠান্ডা হয়ে যাইত। যাদের মা বাবা চলে গেছে রে, তাদের মা বাবা কি হালতে আছে জানি না, তবে আমি আপনার কাছে অনুরোধ করব, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাবা মারা কবরের ভিতরে যাতে জান্নাতের বাগান বানায়া দেয়, জান্নাতের বিছানা বিছায়া দেয়।